সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজ দেখাবো যে কিভাবে এই ধরনের পার্সপেক্টিভ ইমেজকে স্ট্রেইট করা হয়। পার্সপেক্টিভ ইমেজকে স্ট্রেইট করার জন্য আমি অনলাইনের হেল্প নিয়েছি এবং সেটি আমি আপনাদের দেখাবো। আর সেটি হচ্ছে, আমি গুগল ব্রাউজারে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন online cam scanner, online cam scanner, এটি আমার ডিসক্রিপশন থেকে ডিরেক্ট ক্লিকের মাধ্যমে আপনারা এই পেজটিতে ইন করতে পারবেন। এটিতে আসার পরে আপনারা এই যে আপনাদের ইমেজ দিয়ে আপলোড লেখা আছে, এই আপলোড অংশে আপনারা ক্লিক করবেন। আপলোড অংশে ক্লিক করার পর আপনাদের যে ইমেজটি এরকম স্ট্রেট রয়েছে, সেই স্ট্রেট ইমেজটি দেওয়ার পরে আপনাদের সামনে এরকম রেখা দেখাবে। প্রত্যেকটা কর্নারকে ধরে, যেমন প্রথম কর্নার আমি এখানে রাখলাম, দ্বিতীয় কর্নারটি আমি এখানে রাখলাম, এরপর তৃতীয় কর্নারটি এপাশে রাখলাম এবং চতুর্থ কর্নারটি যে পাশে হবে, এভাবে পারফেক্টভাবে মিলিয়ে দেওয়ার পরে আমরা এখানে ক্রপ করব। ক্রপ সাইনে ক্লিক করব। ক্রপ সাইনে ক্লিক করার পর এটিকে আমাদের সামনে এভাবে দেবে। এটি অনেকটা উজ্জ্বল করে দেবে, কিন্তু এটিকে অরিজিনালভাবে নেওয়ার জন্য আমরা অরিজিনালে ক্লিক করব, বেটারভাবে নেওয়ার জন্য বেটারে ক্লিক করব। এটা বেটারভাবে আমাদের সামনে এটি প্রোভাইড করবে, কিন্তু আমরা যদি সাদা কালো চাই সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এভাবে আমরা ইমেজকে স্ট্রেইট করতে পারি এবং ইমেজকে স্ট্রেইট করা হয়ে গেলে এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। সেটি জেপিজিও যদি আমরা সেভ করতে চাই, জেপিজিতে আমরা ক্লিক করলে এটি জেপিজি আকারে এটি হবে, পিএনজি আকারে যদি ক্লিক করি তাহলে পিএনজি আকারে সেভ হবে এবং পিডিএফ আকারে যদি ক্লিক করি তাহলে পিডিএফ আকারে সেভ হবে। দেখুন প্রত্যেকটা ইমেজ কিন্তু আমার এখানে সেভ হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীতে এরকম ছোট্ট একটি টিউটোরিয়াল আপনাদের জানার জন্য আমি এটি দিয়ে দিলাম। যারা নতুন আছেন, ফটোশপে পার্সপেক্টিভ অপশন যাদের জানা নেই তারা এটি ব্যবহার করতে পারেন, অনায়াসে অনলাইনের হেল্প নিয়ে এটি করতে পারেন। তো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।